শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। স্বর্ণ সীমানাতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, সর্দি মতো হয়েছে। তার থেকেও বড় কথা আমার ছেলেরও শরীর খারাপ, ওরও ঠান্ডা লেগেছে, সর্দি মতো করেছে, তাই আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। আর এই দেখো, এটা এখনও বাপের বাড়িতেই আছি, ভাই গোপাল পুজো করছে, দেখো কি সুন্দর লাগছে না। আর এইদিকে এইদিকে আসার পথে দেখো সাঁকোটা পার হচ্ছিলাম, তো কীরকম রাস্তাটা ভয় পাচ্ছিল। আর এখানে দেখতে গর্ত গর্ত মতো, অন্ধকারে কেউ এলে মানে আচমকা কেউ না জানলে পাটা বের হয়ে যেতে পারে, তো কী ভয়ঙ্কর রাস্তাটা। আর এইদিকে আমি বললাম না জেঠিমার ছেলের ছেলে হয়েছে, তাই এরা এসেছে এ করতে, আশীর্বাদ দিতে। দেখো পুচকেটা এতে আছে, দেখা যাচ্ছে না। আমি যে যাইনি, আমার ভাইকে পাঠিয়েছিলাম, কারণ আমার ছেলের এখানেই ছেলের কাছেই ছিলাম। আর আমাদের দালান থেকে দেখা যাচ্ছিলো, দালানেই দাঁড়িয়েছিলাম, ভাই গিয়েছিলো একটু ভিডিও করতে। আর আমার শরীরটা ভালো নেই, সর্দি মুখে, ভাবছিলাম কী খাবো রাত্রিবেলা। মা বললো কী করবে, কিছু করতে হবে না। তা বাপি বাইরে গিয়েছিলো, আমি বললাম একটুখানি চাউমিন নিয়ে আসো, তাই চাউমিন এনেছে, কিন্তু চাউমিনটাও ভালো তৈরি করতে পারেনি, তাই ভালো লাগেনি খেতে। কীরকম ধরনের যেন সেই চাউমিনটা লাগছে, চিকেন চাউমিনই যেন মুখে ভালো লাগছে না খেতে। যাই হোক কোনো রকমে একটুখানি খেয়েছি, আর এগুলো রেখে দিয়েছি, ভালো লাগে না খেতে, ভাইও খায়নি। আর ওইদিকে রুটি তরকারি হয়েছিল, রুটি তরকারি তো আমি খাইনি। মা বলে একটা রুটি খা, বা তরকারি আছে মুড়ি খা মেখে, আর ঝিঙে আলু আর দুপুরের তরকারিটাও আছে খা, খাইনি। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।